বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো মহেশ্বরী ফোর পিস। মহেশ্বরী ফোর পিস আবারও চলে এসলো আমাদের মাঝে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইন। আমি বেশ কিছু ডিজাইনের মধ্যে থেকে কিছু খুলে খুলে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। দেখেন প্রথমে আমি একটা কালার নিছি, দেখেন সেই লেভেলের মহেশ্বরী ফোর পিস। প্রথমে জামাটা দেখেন, দেখেন অত্যন্ত সুন্দর একটা ড্রেস মহেশ্বরী ফোর পিস। ভাই মহেশ্বরী ফোর পিস কিন্তু এটার রেট কিন্তু অনেক সিক্রেট, যারা নিতে চান দ্রুত দ্রুত এটা হোয়াটসঅ্যাপ করেন। দেখেন সেই লেভেলের একটা ড্রেস চলে এসেছে। দেখেন মহেশ্বরী ফোর পিসে আপনার দোপাট্টাটা অনেক সুন্দর, সেই কোয়ালিটির একটা দোপাট্টা। এটা আপনার প্যান্টের কাপড়, এখানে কিন্তু আপনার সেমিস কাপড়ও সহ এক্সট্রা আছে। এটার মধ্যে দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাইতে মন চায়। তো যাই হোক আমি এটাও খুলে দেখাই। এই কালারটাও অনেক সুন্দর লাগতেছে, এই কালারটাও দেখেন অনেক সুন্দর লাগতেছে, দেখছেন। দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার। দেখেন সেই কোয়ালিটি সম্পূর্ণ এক দোপাট্টা। দেখেন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। আপনার প্যান্টের কাপড়, সেমিস কাপড়, এটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে এখানে, ঠিক আছে। এই একটা কালার দেখেন, অনেকগুলো কালার এসেছে, অনেকগুলো কালার এবং ডিজাইনে এবার মহেশ্বরী ফোর পিস আমরা স্টক করেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। দেখেন আপনারা মহেশ্বরী ফোর পিস, এটা কিন্তু অনেক কম প্রাইসেই আমরা দেব। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই দেখেন তাকওয়া আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ একটি পোশাক উপহার দিবে। দেখেন এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর, বিউটিফুল। এই দেখেন কত সুন্দর ড্রেস। মহেশ্বরী ফোর পিস কিন্তু প্রাইস কিন্তু অনেক কমে থাকবে, অনেক কম। যত সুন্দর ড্রেস প্রাইস কিন্তু অনেক কম। দেখেন প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মন চায় খুলে খুলে দেখাইতে, আর খুললেই ভালো লাগে।
প্রত্যেকটা ড্রেসে আপনার যারা ছবিও নিতে চান, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে ছবি পাঠিয়ে দেব। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি দেখাচ্ছি, সেই সুপার কোয়ালিটির আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার সাথে কিন্তু এটা 4 পিস প্যান্ট আর সেমসের কাপড় এক্সট্রা। এই একটা কালার, এই একটা কালার দেখেন মহেশ্বরী ফোর পিসে অনেক সুন্দর। আমি হোয়াইট কালারটা একটু খুলে দেখাই, দেখেন এই ড্রেসটাও অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা ড্রেসই অনেক গর্জিয়াস। দেখেন মহেশ্বরী ফোর পিস এবার নতুন ইসে এসেছে, দেখেন কত সুন্দর। দেখেন আপনার কোয়ালিটি সম্পূর্ণ দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। এই যে ঠিক আছে, এ আপনার হচ্ছে গিয়ে প্যান্টের সেমিসের কাপড়। তো যারা মহেশ্বরী ফোর পিস নিতে চান তারা অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।